আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما سلككم في سقر؟ قالوا لم نك من المصلين ولم نك نطعم المسكين وكنا نخوض مع الخائضين وكنا نكذب بيوم الدين حتى أتانا اليقين. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: مفتاح الجنة الصلاة، أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة. কর্তৃক আয়োজিত বাইতুল কোরআন নুরানি হাফেজ মাদ্রাসার আজ বার্ষিক অনুষ্ঠান, অত্র অনুষ্ঠানে উপস্থিত আছেন সম্মানিত সভাপতি সাহেব এবং আরও উপস্থিত আছেন সম্মানিত পরিচালক সাহেব এবং আরও উপস্থিত আছেন মাথার তাজ, মাথার মুকুট সম্মানিত ওস্তাদ বৃন্দরা এবং আরও উপস্থিত আছেন মাদ্রাসার তলবে আইলেম ছাত্র ভাইয়েরা। সকলকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ এই অনুষ্ঠানে আমাকে কিছু বিষয় দেওয়া হয়েছে। বিষয়টি হলো এরকম, নামাজ নিয়ে কথা বলার জন্য বলা হয়েছে। আমি আপনাদের মাঝে কিছু আয়াত পাঠ করেছি। আল্লাহ তাআলা রব্বুল আলামিন যদি তৌফিক দেন তাহলে তো আয়াত নিয়ে কিছু আলোচনা করার জন্য চেষ্টা করব। সর্বপ্রথম শুকরিয়া আদায় করি সে আল্লাহর প্রতি, যে মহান রব আমাদের সকলকে এই দুনিয়াবি ফিতনা থেকে যাচাই করে বাছাই করে একটি দ্বীনি মজলিসে আসার এবং বসার তৌফিক দিয়েছেন। ওই মহান রব্বুল আলামিনের প্রতি আরো শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আমাদের সকলকে শেষ নবীর উম্মত হিসাবে দুনিয়ায় পাঠাইছেন। আমি আপনাদের মাঝে একটি হাদিস পাঠ করেছি, মিফতাহুল জান্নাতিস সালাহ, হাদিসটির অর্থ হলো এরকম যে নামাজ বেহেশতের চাবি, যেরকম চাবি চাবি ছাড়া তালা খোলা অসম্ভব, ঠিক তেমনিভাবে নামাজ ছাড়া জান্নাতের দরজা খোলা অসম্ভব। সম্মানিত উপস্থিতি, আমাদের সর্বপ্রথম কাজ হলো দুনিয়ায় থাকা, নামাজ আদায় করা। দুনিয়ায় থেকে যারা নামাজ আদায় করে তাদের মৃত্যুর পর তারা জান্নাতে যাবে, আর যারা বেনামাজি, যারা নামাজ পড়ে না, তারা জাহান্নামে যাবে। দেখেন, যখন জাহান্নামীদেরকে জাহান্নামে নেওয়া হবে তখন তাদেরকে ফেরেশতারা প্রশ্ন করবে, মা সালাকাকুম ফি সাকার, কিসে কি এমন অপরাধে, কিসে কি এমন অপরাধে তুমি আজ জাহান্নামে এসেছো? তখন জাহান্নাম তখন জাহান্নামীরা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, দুনিয়ায় থাকাকালীন আমি নামাজ আদায় করি নাই। ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, দুনিয়ায় থাকা শর্তে আমি অনাহার, দরিদ্রবান, ক্ষুধার্ত তাদেরকে আমি সাহায্য করিনি। ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন, দুনিয়া নিয়ে আমি ইসলাম নিয়ে সমালোচনা করতাম। ওয়াকুন্না ওয়াকুন্না নাখাদু মাআল খাইদিন ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, বলবে আমি দিনের প্রতি বিশ্বাসী ছিলাম না, কিয়ামত হবে এটা আমি বিশ্বাস করতাম না। হাত্তা আতানাল ইয়াকিন, এই সব করতে করতে আমার মৃত্যু একদিন হয়ে গেল, আজ আমি এই জায়গায় দাঁড়িয়ে আছি। দেখেন, ওই জাহান্নামীদের প্রশ্ন এরকম যে আয়াতগুলো পাঠ করলাম, ওই আয়াতের ব্যাখ্যা হলো এরকম যে জাহান্নামীরা দুনিয়ায় থাকা সত্ত্বে যে কাজগুলো করেছিল, এই পরিমাণ গুনাহ করেছে, এজন্য তাদের জাহান্নামে যেতে হয়েছে। দেখেন সম্মানিত উপস্থিতি, আমরা যদি নামাজ না আদায় করি তাহলে ওদের মতো আমাদের জাহান্নামে যেতে হবে, ওদের মতো আমাদের ওই জাহান্নামের আগুনে নিক্ষেপ করা হবে। দেখেন, আপনি যদি কখনো মারা যান, আপনি দুনিয়ায় থেকে যাদের জন্য যতই ঘৃণা করেছেন কেউ আপনাকে মনে রাখবে না। দুনিয়ায় থেকে নেতার পিছনে ঘুরছেন, যে নেতার পিছনে ঘুরতে ঘুরতে আপনার পায়ে জুতো ক্ষয় করছেন, আপনি যদি মারা যান আপনার ঘর থেকে কবরস্থান পর্যন্ত যাবে, আর কবরস্থান থেকে আপনি যে জায়গায় জানাজার পড়া হয়েছে সেই জায়গা পর্যন্ত যাবে। কিন্তু যে মালিক আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনার বাবা, আপনার মা, এই দুনিয়ার সকল মানুষকে সৃষ্টি করেছেন, তিনি তো আমাদেরকে ছেড়ে দেয় না। আল্লাহ তাআলা কোরআনে বলেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম, তুমি কোন কারীম রবকে ভুলে গেছো যে কারীম রব তোমাকে এত সুন্দর হাত দিয়েছে, যে কারীম রব তোমাকে এত সুন্দর চোখ দিয়েছে, যে কারীম রব তোমাকে এত সুন্দর মুখ দিয়েছে, সেই কারীম রবকে তুমি ভুলে গেলা। দেখেন, আমরা যখন মায়ের গর্ভে ছিলাম তখন আমাদের মা আল্লাহর কাছে হাত তুলে বলে নাই যে মালিক আমার সন্তানের দুইটা হাত দিও, আমার সন্তানের দুইটা চোখ দিও, আমার সন্তানের দুইটা পা দিও। আমাদের মা বলে নাই। তবু আমার মালিক, আপনার মালিক আমাদেরকে একেবারে সুস্থ করে এই দুনিয়ায় পাঠাইছে। দুনিয়ায় পাঠাই নাই টাকা কামানোর জন্য, দুনিয়ায় পাঠাই নাই ঘর বাড়ি ধন দৌলত এগুলো রোজগার করার জন্য। আল্লাহ তাআলা পাঠাইছে আল্লাহ তাআলার হুকুম মানার জন্য। আপনারা দুনিয়ার প্রতি আসক্ত থাকেন, সমস্যা নাই, কিন্তু আল্লাহর কথা মতো চলেন, তাহলে আপনার কোনো সমস্যা হবে না। দুনিয়ায় টাকা কামান, নামাজ পড়েন, দুনিয়ায় বাড়ি করেন, তবুও নামাজ পড়েন। যারা নামাজ পড়ে না তারা মুসলমান হতে পারে না। নামাজ নাই যার, ইমান নাই তার। যে নামাজি নয়, যে বেনামাজি হয়, তার কখনো জান্নাত হবে না। সম্মানিত উপস্থিতি, দেখেন বর্তমান জামানা এরকম চলে গেছে যে মসজিদে যদি প্রবেশ করেন আপনি, দেখা যাবে এই যুবক সমাজে বৃদ্ধ লোক মসজিদে থাকে, কিন্তু যাদের থাকা উচিত তারা থাকে না। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলার কাছে দোয়া প্রার্থনা করি যে মহান রব্বুল আলামিন আমাকে এখানে আসার জন্য তৌফিক দিয়েছেন, এজন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমার বক্তব্য এখানে শেষ করতেছি। আল্লাহ তাআলা রব্বুল আলামিন যেন আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার এবং আল্লাহ তাআলা রব্বুল আলামিনের সকল হুকুম মানার এবং বুঝার তৌফিক দান করেন। সকলের কাছে আমি দোয়া চাই, অত্র মাদ্রাসার জন্য দোয়া চাই, অত্র মাদ্রাসার প্রিয় তলবে ইলম ছাত্র ভাইদের জন্য দোয়া চাই। আল্লাহ তাআলা রব্বুল আলামিন যেন আমাদের সকল ছাত্র ভাইদেরকে দ্বীনের পথে কবুল করিয়া নেন, আমিন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন যেন আমাদের অত্র মাদ্রাসাকে কবুল করিয়া নেন, আমিন। এই বলে আমার বক্তব্য এখানে শেষ করলাম। ওয়া আখিরু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।